চিকেন পোলাওয়ের রেসিপি তো আছেই, আর অসাধারণ একটা মিক্স ভেজ পোলাওয়ের রেসিপিও আমার এই চ্যানেলে অলরেডি আগেই ছাড়া আছে। যারা দেখেননি ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে রাখছি, চেক করে নিতে পারেন। তবে আজকে কিন্তু এই দুটোর কম্বিনেশনে একটা অসাধারণ পোলাওয়ের রেসিপি শেয়ার করব। সবজি টবজিও থাকবে, চিকেনও থাকবে, শীতকালে ডিনার হিসেবে কিন্তু দারুণ একটা অপশান। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটা। আচ্ছা, গোবিন্দভোগ চাল দিয়ে আমি এটা করছি। আপনারা যে কোনো শর্ট গ্রেন সুগন্ধি আতপ চাল ইউজ করতে পারেন। মেজারিং কাপের 2 কাপ চাল আছে এখানে। এটাকে ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে একটা স্ট্রেনারে জল ঝরতে দিয়ে দিয়েছি। একটু স্প্রেড করে দেবেন চালগুলো, এতে শুকোবে তাড়াতাড়ি। এবার চিকেনের কথায় আসা যাক। 500 থেকে 600 গ্রাম চিকেন নিয়ে আসবেন, আর অবশ্যই উইথ বোন। মিডিয়ামের থেকে একটু ছোট ছোট পিসে কাটাবেন। সাইজটা দেখুন, বড় পিস কিন্তু এখানে একদম রাখবেন না। আচ্ছা, ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন আদা রসুন বাটা, 3 টেবিল স্পুন মতো ফ্যাটানো টক দই, নুন যাচ্ছে 1 টিস্পুন মতো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দুটোই যাবে 3/4 টিস্পুন করে, গোলমরিচের গুঁড়ো যাচ্ছে 1/4 টিস্পুন, আর নর্মাল ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন ভর্তি। একটা গোটা পাতিলেবুর 1/4 রস দিচ্ছি। এবার সবটা ভালো করে মাখিয়ে চিকেনটা অ্যাটলিস্ট 15 মিনিট ম্যারিনেশনের জন্য ছেড়ে দিন। এবার সবজির দিকে আসা যাক। শীতের নতুন আলু নিয়েছি, মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপির টুকরোগুলো দেখুন, এই রকমই রাখবেন। ফুলকপির টুকরো আছে এখানে 12 থেকে 15টা মতো। 4 থেকে 5টা বিনস মোটামুটি 1 ইঞ্চি সাইজের টুকরোয় কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা গাজরও 1 ইঞ্চি সাইজের একটু মোটা মোটা টুকরোয় কেটে নিয়েছি। কড়াইশুঁটি নিয়েছি মেজারিং কাপের 1/3 কাপ, আর নিয়েছি দুটো ছোট টমেটো। ব্যাস, এই গেল সবজির গল্প। এবার একটা ভেসেল বা ডেকচি নিতে হবে। 1/3 কাপ মতো সাদা তেল গরম করে নিচ্ছি। প্রথমেই আলুগুলো ভেজে নেব। অবশ্যই অল্প নুন দিয়ে নেবেন। মিডিয়াম ফ্লেমে ভালো করে এপিট ওপিট করে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। দেখুন, রং দেখে বুঝতেই পারছেন কতটা ভেজেছি।
তুলে সরিয়ে রাখলাম আলুগুলো। এবার ওই সেম তেলে কপির টুকরোগুলোও ভেজে নিচ্ছি। কপিগুলো গোল্ডেন ব্রাউন রং ধরবে আর তুলে সরিয়ে রাখবো। এবার ওই সেম তেলে এক এক করে ফোড়নে যাচ্ছে দারচিনি 2-3 টুকরো মতো, খানকুড়ি গোটা গোলমরিচ, 5 থেকে 6টা লবঙ্গ, 4 থেকে 5টা ছোট এলাচ, একটা স্টার অ্যানিস যাচ্ছে, অর্ধেক জয়িত্রী যাচ্ছে, আর যাচ্ছে 1/4 টিস্পুন শাহি জিরা। হালকা 10 থেকে 15 সেকেন্ড মতো নেড়ে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করা। পাতলা পাতলা করে স্লাইস করেই দেবেন কিন্তু। পেঁয়াজটা দিয়েই 1 টিস্পুন মতো নুন দিয়ে দেবেন, এতে তাড়াতাড়ি নরম হবে পেঁয়াজটা। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা লাইট গোল্ডেন রং ধরা অবধি ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের রংটা। এবার ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করলাম। মিনিট 5-7 মতো কষিয়ে নিচ্ছি আর তারপর টমেটোটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে মিনিট 5 মতো আরও কষিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো এক এক করে অ্যাড করতে হবে আর 3 থেকে 4 মিনিট করে কষাতে হবে। প্রথমেই গাজরটা দিলাম, কিছুক্ষণ কষিয়ে তারপর বিনসটা অ্যাড করলাম। এরপর তেলটা ছেড়ে এলে বেশ কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। সামান্য নেড়ে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুন মতো কেওড়া জল মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর মশলাটা কষে গেছে আর তেলটাও ছেড়ে এসছে। চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে। এটা ঝাল অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর 1 কাপ জল দিয়ে দিচ্ছি। চিকেনটা এখানে 80 to 85% মতো সেদ্ধ করে নিতে হবে। আলুগুলোও দিয়ে দিলাম এই সময়। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি মিনিট আষ্টেকের জন্য, মিডিয়াম ফ্লেমে অবশ্যই। চিকেনের পিসগুলো ছোট আছে বলে কিন্তু 8 থেকে 10 মিনিটের মধ্যেই চিকেন 80 to 90% মতো সেদ্ধ হয়ে যাবে। এবার হাই ফ্লেমে ঝোলটাকে টানিয়ে প্রায় ড্রাই করে নিতে হবে, কারণ এরপর আমাদের পোলাওয়ের জন্য প্রপার পরিমাণ মতো জলটা দিতে হবে। চাল ছিল 2 কাপ, তাই এবার জল যাচ্ছে 4 কাপের কাছাকাছি। সামান্য কম দিলেও কোনো ক্ষতি নেই। আচ্ছা, জলটা দেওয়ার পর আমি কড়াইশুঁটি আর কপিটা দিয়ে দেবো। আমি এখানে ব্লাঞ্চড কড়াইশুঁটি ইউজ করেছি, একদম কাঁচা ইউজ করলে আপনারা এটা আলুর সঙ্গেই দিয়ে দেবেন। আচ্ছা, এবার ফুটতে শুরু করলে আমি চালটা ঢেলে ভালো করে মিশিয়ে নেব। নুনটাও অ্যাডজাস্ট করে নেবেন এই সময়। মোটামুটি আমার ছোট টিস্পুনের 1.5 টিস্পুন মতো লেগেছিল, তাও আপনারা একটু নিজেরা বুঝে নেবেন এটা। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো এই সময়। ভালো করে পুরোটা একবার মিশিয়ে নিচ্ছি। ফ্লেম এই সময় মিডিয়ামে রাখবেন।
ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো, ফ্রেশ কুচনো ধনেপাতা আর খান দুয়েক চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে দেখুন জলটা জাস্ট চালের তলায় তলায় এসে গেছে। এই সময় আমাদের চাপা দিয়ে দিতে হবে লোয়েস্ট পসিবল ফ্লেমে দিয়ে এই মিনিট 10-12-র জন্য। 10 মিনিট বাদে চাপাটা তুলে একবার হালকা হাতে নিচের সারফেসের চাল ওপরে আর ওপরের সারফেসের চাল নিচে করে দিচ্ছি। ডেকচির তলার সারফেসটা মোটা না হলে অবশ্যই একটা তাওয়ার ওপর বসাবেন, না হলে কিন্তু নিচের সারফেসটা লেগে পুড়ে যেতে পারে। আর আবার একবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এরপর 5 মিনিট বাদে দেখুন পোলাও কিন্তু খুব ঝরঝরে লাগছে না। এখানে ঘাবড়াবার কোনো দরকার নেই। এবার ফ্লেমটা অফ করুন আর অ্যাটলিস্ট আধ ঘন্টার জন্য একদম নাড়াচাড়া না করে ছেড়ে দিন। ব্যাস, আধ ঘন্টা বাদে আমাদের শীতের সবজি দিয়ে চিকেন পোলাও একদম রেডি। ডেফিনেটলি কোনো সাইড ডিশ থাকলে ভালো তো লাগবেই, তবে উইদাউট সাইড ডিশও জাস্ট একটু স্যালাড দিয়েই কিন্তু এটা অসাধারণ লাগে। তাহলে ফটাফট কোনো একদিন রাতের ডিনারে বানিয়ে ফেলুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।